বিয়ের আসর ছেড়ে স্রোতকে নিয়ে পালানোর সময় হঠাৎ করে সকলের নজরে পড়ে গেল স্রোত এবং সার্থক। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কোনো রকম কোনো উপায় না পেয়ে সৌভিকের সাথে স্রোতের বিয়েটা আটকানোর জন্য এক পর্যায়ে বাধ্য হয়েই স্রোতকে ফোন করে সার্থক বলতে থাকে যে স্রোত, আমি খুব ভালো করে জানি যে তুমি মনে মনে আমাকে ভালোবাসো, তুমি শুধুমাত্র আমাকে শাস্তি দেওয়ার জন্য, আমার ভালোবাসার পরীক্ষা নেওয়ার জন্য তুমি জেদের বসে সৌভিককে বিয়ে করার জন্য রাজি হয়ে গিয়েছো আর আমার বাবার কথা রক্ষার খাতিরে। কিন্তু আমি তোমাকে বলছি, বিয়েটা শুধুমাত্র বাবার কথা রক্ষার খাতিরে তুমি যদি করে ফেলো তাহলে তিন তিনটে জীবন একটা বিয়ের জন্য শেষ হয়ে যাবে। আমি তোমাকে বলছি প্লিজ তুমি আমাদের মধ্যেকার এই টানা পড়ার মধ্যে শুধু শুধু সৌভিক ছেলেটাকে সাফার করিও না। আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি। কথা বলা মাত্র স্রোত অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে যে স্যার, তাহলে আমি কোথায় যাবো বলুন তো? এখন তো আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আর কিছুক্ষণ বাদেই সৌভিকের গোটা পরিবার বিয়ের মণ্ডপে পৌঁছে যাবে, তখন আমি তাদেরকে কি জবাব দিব বলুন তো? আপনি আমার কাছ থেকে কী এক্সপেক্ট করছেন বলুন তো? এতদিন ধরে আপনার এই চিন্তা ধারণাটা কোথায় ছিল বলুন তো? কারণ এতদিন ধরে তো আপনি ভেবেই গিয়েছেন যে আপনি আদৌ আমাকে ভালোবাসেন কি না। এখনও পর্যন্ত আপনি পরিষ্কারভাবে কথাটা আমাকে বলেননি যে আপনি আমাকে সত্যিকার অর্থে ভালোবাসেন কি না। তাহলে আমি আমার পরিবারের লোকেদের কাছে কী জবাব দেবো? আপনি আমার বরঞ্চ বলে দিন। এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে পরিবারের লোকেদের কাছে তো জবাবদিহি করার কোনো মানেই নেই, কারণ যেখানে কিনা পরিবারের লোকেরা তোমার মনকে বোঝার বিন্দুমাত্র চেষ্টাই করেনি, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে পরিবারকে কোনো রকম কোনো সাফাই দেওয়ার আগে তুমি বরঞ্চ সেই আসর ছেড়ে চলে আসো। এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে স্যার, আমি আপনার কথাটা পরিষ্কারভাবে বুঝতে পারলাম না, আপনি কী চাচ্ছেন বলুন তো? আমি এই আসর ছেড়ে পালিয়ে যাব? আমি কিন্তু পালানোর ব্যক্তি না, কারণ আপনার যদি সৎসাহস থেকে থাকে তাহলে আপনি সকলের সামনে থেকে এসে সকলের সামনে আপনার ভালোবাসার কথাটা প্রকাশ করুন, আর তারপর আপনার যেখানে আমাকে নিয়ে যাওয়ার ইচ্ছা হবে আমি সেখানেই যেতে রাজি আছি। এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে, কিন্তু এই কথাটা আমি বাবাকে কী করে বলবো বলো তো? আমার তো বড্ড বেশি ভয় করছে। এখন নিশ্চয়ই বাবা আমাকে বলবে যে কেন আমি এত দেরি করে বাবাকে কথাটা জানিয়েছি, কারণ কিছুদিন আগে বাবা আমাকে জিজ্ঞেস করেছিল সৌভিককে তোমার বিষয়ে বলার আগে যে আমি তোমাকে বিয়ে করতে চাই কিনা, তখন আমি সাফ বারণ করে দিয়েছিলাম। এখন আমি নতুন করে বাবাকে যদি কিছু বলতে চাই তখন যদি বাবা খারাপভাবে এই জিনিসটা নিয়ে নেয় তখন আমি কী করবো বলো তো? আমার তো মাথা কাজ করছে না। তার থেকে বরঞ্চ ভালো হবে না স্রোত, আমি তোমাকে বিয়ের আসর থেকে যদি নিয়ে পালিয়ে যাই, আমরা না হয় মন্দিরে গিয়ে বিয়ে করবো। তখন স্রোত বলতে থাকে যে স্যার, এরকমভাবে সবসময় সব কিছু হয় না, আপনি সবসময় যদি এটা ভেবে থাকেন যে আপনি যেটা ভাবছেন সেটাই ঠিক আর সকলে মিলে সব কিছু ভুলই করছে, সেরকমটা তো হয় না, তাই না? সকলে সমাজের মধ্যেই বাস করে আর সমাজের বাইরে কিন্তু আমরা কেউই নেই। কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে এত তর্ক বিতর্কে আমরা না যেয়ে আমরা বরঞ্চ একটা কাজ করি, আমি ওখানে আসি, তারপরে যা সলভ করার আমি না হয় সেখানেই সলভ করবো। কথা বলা মাত্র যখন স্রোতকে বিয়ের আসর থেকে তুলে নিয়ে পালানোর চেষ্টা করতে থাকে সার্থক, ঠিক সেই সময় সকলের চোখের সামনে পড়ে যায়, হাতে নাতে ধরা পড়ে যাওয়া মাত্রই রাই বলতে থাকে যে সার্থক, তুমি কোথায় নিয়ে আমার বোনকে পালাচ্ছ বলো তো? আজ কিছুক্ষণের মধ্যে ওর বিয়ে শুরু হয়ে যাবে আর সেখানে কিনা তুমি ওকে নিয়ে কোথাও একটা যাওয়ার চেষ্টা করছো। আমি খুব ভালো করে বুঝতে পেরে গিয়েছি তোমার আসল উদ্দেশ্য, তুমি নিশ্চয়ই আমার বোনকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা ভাবছো, তাই তো? কেন হঠাৎ করে তুমি আমার বোনকে নিয়ে কেন পালাতে যাবে বলো তো? এখন যদি ও লগ্নভ্রষ্ট হয় তখন ওকে কে বিয়ে করবে? তুমি বিয়ে করবে? তুমি তো করবে না। তখন তুমি গা বাঁচিয়ে এখান থেকে পালিয়ে যাবে, তখন আমার বোনের কী হবে বলো তো? আর আমার মা এই শোক সইতে না পেরে যদি অসুস্থ হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায় তখন কি করবো বলো তো আমি? তখন কে দেখবে আমার মাকে? তাই আমি তোমাকে সার্থক ওয়ার্ন করে দিচ্ছি, খবরদার তুমি আমার বোনের দিকে হাত বাড়ানোর একদম চেষ্টা করবে না। যেরকমটা হচ্ছে সকল কিছু হতে দাও, এর মাঝখানে তুমি কোনো রকম কোনো বাধা সৃষ্টি করার চেষ্টা করবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।